আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে ধনসম্পদের দেবী লক্ষ্মীর আরাধনা করা হয়ে থাকে। লক্ষ্মী দেবী নিজের ভক্তদের ধনসম্পদ ও মনস্কামনা পূরণের আশীর্বাদ দেন এবং অলক্ষ্মী বিনাশ করেন। ভগবত পুরাণ, বিষ্ণু পুরাণ ও ব্রহ্মপুরাণ অনুযায়ী ঋষি ভৃগুর স্ত্রী খ্যাতির গর্ভে লক্ষ্মীর জন্ম। অন্যদিকে শতপথ ব্রাহ্মণে ব্রহ্মা থেকে লক্ষ্মীর উৎপত্তির উল্লেখ পাওয়া যায়। আদ্রা, পুষ্টিরূপা, পিঙ্গলবর্ণা, পদ্মমালিনী, চন্দ্রাভা, হিরণ্ময়ী, সূর্যাভা ইত্যাদি নানা নামে দেবী লক্ষ্মীকে সম্বোধন করা হয়ে থাকে। মাটির মূর্তি, সরা ইত্যাদি নানা রূপে লক্ষ্মী পূজিত হন বাংলার ঘরে ঘরে। এবার আসি বাড়িতে পুরোহিত ছাড়াই কিভাবে লক্ষ্মী পূজা করবেন তার বিধি এবং নিয়ম সম্বন্ধে। তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে কিছু সাবধান বাণী বলা হয়েছে। চলুন তাহলে পুজোর নিয়মগুলি সম্বন্ধে জেনে নিই। প্রথমে চারিদিকে এবং যে বা যারা পুজো করবেন তাদের মাথায় গঙ্গা জল ছিটিয়ে নিন। তারপর নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে নারায়ণকে স্মরণ করে পূজা শুরু করুন। পুজোস্থানে একটি তামার পাত্রে জল রাখুন। সূর্যকে এই জল অর্পণ করতে হবে। সূর্যকে স্মরণ করে তামার পাত্রে জল ঢালবেন। মাটির একটি গোল ডেলাকে সমান করে তার ওপর ঘট বসান। ঘটের সামনে ধান ছড়িয়ে দিতে হবে। এবার ঘটে গঙ্গাজল ভরে তার ওপর বিজোড় আম্রপল্লব রাখুন। আমপাতার ওপর তেল ও সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। পাতার ওপর হরিতকি, ফুল, দূর্বা, পান পাতা, কলা বা ডাব রাখুন। ঘট স্থাপনের পর ধ্যান মন্ত্রে লক্ষ্মীকে প্রণাম করুন। মন্ত্রটি হল ওং পাশাক্ষ মালিকাম ভোজ শ্রীনিভাজ্যম সৌম্য পদ্মসনস্থাং ধায়েচ্চ শ্রিয়ং ত্রৈলক্য মাতরং গৌরবনাং সরপঞ্চে সর্বলঙ্কার ভূষিতম রুক্ন পদ্ম ব্যাঘ্রকরাং বরদাং দক্ষিণেন্তু। এই মন্ত্র কঠিন মনে হলে ভুল উচ্চারণ না করাই ভালো। এক্ষেত্রে লক্ষ্মীকে স্মরণ করে প্রণাম করুন। এবার লক্ষ্মীকে আহ্বান করুন। হাত জোড় করে লক্ষ্মীকে স্মরণ করে বলুন, এসো মা, আমার গৃহে প্রবেশ করো, আমার গৃহে অধিষ্ঠান করো, আমার এই সামান্য আয়োজন নৈবেদ্য গ্রহণ করো মা। এরপর লক্ষ্মীর পা ধুয়ে দিন। লক্ষ্মীর পায়ে আলপনা দিয়ে আঁকা পায়ে জল ছিটিয়ে দিন। এবার ঘটে আতপ চাল, দূর্বা, ফুল ও চন্দন দিন। এরপর এক এক করে লক্ষ্মীকে সব অর্পণ করুন। ফল, মিষ্টি ইত্যাদি নৈবেদ্য দিন। ধূপধুনো দেখান। সমস্ত কিছু অর্পণ করার পর এবার পুষ্পাঞ্জলি দিতে হবে। হাতে ফুল নিয়ে পুষ্পাঞ্জলি মন্ত্র বলে তিনবার অঞ্জলি দিতে হবে। মন্ত্রটি হল নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে ইয়া গতিস্তং প্রপন্নান সা মে ভুয়াতচ্চর্বাত। তারপর লক্ষ্মীর বাহনকে ফুল দিন এবং নারায়ণকে স্মরণ করে ঘটে ফুল দিন। এবার ইন্দ্র ও কুবেরকে স্মরণ করে ঘটে ফুল দিন। এবার লক্ষ্মী দেবীকে প্রণাম করুন। অবশেষে লক্ষ্মীর পাঁচালি পড়ে পূজা সম্পন্ন করুন। কিছু সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। পুজোর কাসর ঘণ্টা বাজানো যাবে না, এতে লক্ষ্মী দেবী অসন্তুষ্ট হন। শুধু শাক বাজাবেন। লক্ষ্মীর ঘটে তুলসী পাতা দেবেন না, লোহার বাসন ব্যবহার করবেন না। বন্ধুরা, ভিডিওটিকে যদি আপনারা ভালোবাসা দেন তবে পরের ভিডিওতে পাঁচালি পড়ার নিয়ম এবং লক্ষ্মী পূজা করতে কী কী উপকরণ লাগে সেই বিষয়ে ভিডিও বানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।